লাশটা রেখেছেন, অনেক দোয়া আগে হয়েছে, এরপর আপনি বলছেন,
আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি দয়া করে একে ক্ষমা করে দাও। ওয়ারহামহু, তুমি এর প্রতি রহমত নাযিল করো। ওয়াফিহি, তুমি একে মাফ করো। ওয়াফি আনহু, তুমি এর প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। ওয়াকরিম নুজলাহু, তুমি একে দামি সম্মানী খাদ্য খেতে দাও। ওয়াসসি মাদখালাহু, তুমি এর থাকার জায়গা প্রশস্ত করে দাও। ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, তুমি একে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। ওয়াবদিলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। ওয়া আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ওয়া জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যেই স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। আদখিলহুল জান্নাহ, তুমি একে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। ওয়াজুরহু মিন আযাবিল কবরে, তুমি একে কবরের শাস্তি থেকে রক্ষা করো। ওয়া মিন আযাবিন নার, তুমি একে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, যারা আমাদের জীবিত তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া মাইয়িতিনা, যারা আমাদের মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া শাহিদিনা, যারা জানাজায় উপস্থিত হয়েছে তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া গায়েবিনা, যারা জানাজায় উপস্থিত হতে পারেনি তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া সাগীরিনা, যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া কাবীরিনা, যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া যাকারিনা, যারা আমাদের পুরুষ তাদের তুমি ক্ষমা করে দাও। ওয়া উনসানা, যারা আমাদের মহিলা তাদের তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহিল ইসলাম, হে আল্লাহ, তুমি যদি আমাদের কাউকে জীবিত রাখো তাহলে মুসলমান করে জীবিত রাখো। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ, তুমি যদি আমাদের কাউকে মারতে চাও তাহলে ঈমানদার করে মারো। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদা, আল্লাহ, এ লোকটা মরে যাওয়ার কারণে আমরা দুঃখিত হয়েছি, এই কারণে তুমি আমাদের নেকি দান করো, তুমি আমাদের বিপথগামী করো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলোচনার প্রবৃত্তি। হে উপস্থিত বৈঠকের দিনী ভাই, আপনারা যদি সোচ্চার না হন তাহলে দেশের মিথ্যা বক্তব্য, মিথ্যা তাফসির, মিথ্যা হাদিস ঠেকানো যাবে না। এই দেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, লক্ষ লক্ষ মিথ্যা তাফসির আছে। এই দেশের মাটিতে আমার বুঝ অনুপাতে শতকরা 95 জন বক্তা মিথ্যুক আর শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আপনারা সোচ্চার হন, আমাদের পরামর্শ দেন, আমরা আপনাদের কাছে সঠিক কথা পেশ করার চেষ্টা করি। 12 মাস দিন প্রচার করার চেষ্টা করি, সিজনাল প্রচার ছেড়ে দিয়ে, নইলে আমাদেরও পরকাল হারাবে, আপনাদেরও হারাবে। সাথে সাথে যেভাবে সলাতের কথা বললাম, সেভাবে আপনারা আদায় করার চেষ্টা করুন। প্রতিপালক, তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় রহমতশীল। তোমার বড় রহমতের আশা দাঁড়িয়ে বলছি, তো আজ আমাদের মারা গেছে, তাদের তুমি ক্ষমা করে দাও। যারা আমরা অসুস্থ, তাদের তুমি আরোগ্য দাও। যারা আমরা বেঁচে আছি, নারী পুরুষ, তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুপাতে চলার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।